নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম কৃষ্টির বিয়ের ভিডিও নিয়ে। এখন হচ্ছে কৃষ্টির অধিবাস শুরু হবে। তো অধিবাস শুরু হওয়ার আগে কৃষ্টির বাবা বৃদ্ধি করছে, যেটা কিনা হচ্ছে পূর্বপুরুষদের আশীর্বাদ নিচ্ছে এবং হচ্ছে এই বৃদ্ধি পুজোটা হতে অনেক সময় লেগে যায়, ওইটা করছে। এবং সবাই, অন্যরা সবাই রেডি হয়ে আছে। অধিবাসের দিন সবাই রেড কালার পরেছিল, কৃষ্টি পরেছিল হলুদ কালার শাড়ি। এবং হচ্ছে এখন এই যে কৃষ্টিকে কি সুন্দর লাগছে, ফুল দিয়ে সাজিয়েছে কৃষ্টিকে, হলুদ শাড়ি পরেছে, লাল পরে। তারপর আর অন্যরা সবাই রেড কালার শাড়ি পরে বসে গেছে। এক এক করে সবাই মিলে ধান দুর্বা দিবে। তারপর হচ্ছে ওর সাথে ফটো তুলবে, সবাই ওকে হলুদ দিবে, হলুদ পরাবে। তো প্রথমে কৃষ্টিকে ধান দুর্বা দিবে হচ্ছে ওর বাবা মা, তারপর অন্যরা সবাই দিবে। তো ভিডিও ম্যান ভিডিও করছে, এই যে ওর বাবা মা ওকে ধান দুর্বা দিচ্ছে, পাঁচজন মিলে একসাথে ধান দুর্বা দিচ্ছে। কি মিষ্টি একটা মেয়ে, সবাই মিলে আশীর্বাদ করছে ওকে। এইটা হচ্ছে কৃষ্টির দাদু, কৃষ্টির দাদু কৃষ্টিকে আশীর্বাদ করছে। এবং এক এক করে সবাই মিলে যাচ্ছে, উলুধ্বনি দিয়ে দিয়ে ধান দুর্বা দিচ্ছে, সবাই হলুদ পরিয়ে দিচ্ছে। বেশ সুন্দর করেই অনুষ্ঠানটা হচ্ছে, অধিবাসের অনুষ্ঠানটা। এবং পাশাপাশি সবাই অনেক ফটোশ্যুট করছে সবাই, যেহেতু অনেক গেস্ট, অনেক আত্মীয় স্বজন, সেহেতু সবাইকে লাইন ধরে থাকতে হচ্ছে এক এক করে ধান দুর্বা দেওয়ার জন্য। কৃষ্টির ভাই অনেক কান্না করছিল, ওর বোন চলে যাচ্ছে বিয়ে হয়ে, খুব কান্না করছিল ধান দুর্বা দিতে এসে। আর আমরা সবাই মিলে একটু একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। এখানে সবাই মিলে ফটোশ্যুট করলাম, গ্রুপ ফটোশ্যুট করলাম। মানে দেখা যাচ্ছে যে যখন কৃষ্টির অধিবাস হচ্ছে তখন যে যার মতো ফটোশ্যুট করে নিলাম। এখন আমরা জল ভরতে যাব। তো জল ভরাতে সবাই সাদা লাল শাড়ি পরলো। এবং আমরা কিন্তু অনেক নাচানাচি করলাম জল ভরাতে। এখন সন্ধ্যার সময় চলে এসেছে সবাই মিলে রেডি হয়ে, এখন বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। পার্লার থেকে এক এক করে সবাই মিলে সাজুগুজু করে রেডি টেডি হয়ে চলে আসছে, সবাই ফটোশ্যুট করছে ওর সাথে। তখনও বিয়ে শুরু হয়নি, গেস্টরা এসে খাওয়া দাওয়া করছে। যেহেতু বিয়ের প্রোগ্রামে অ্যাকচুয়ালি অনেক গেস্ট থাকে, ওর মা ওকে এখন বিয়ের আসরে বসানোর জন্য রেডি করছে। তো বিয়ে শুরু হচ্ছে। এই হচ্ছে কৃষ্টির বর, বিয়ের আসরে এই যে বসছে, এখন বিয়ে শুরু হবে। তো এখানে এই যে কৃষ্টি কুঞ্জতে এসেছে এবং কুঞ্জতে সুন্দর করে ফুল ছিটাচ্ছে, সুন্দর করে প্রদীপ দেখাবে এবং মালা বদল করবে। সুন্দরভাবেই কৃষ্টি আসলে দেখা গেল যে খুব সুন্দরভাবে কুঞ্জর অনুষ্ঠানটা সুন্দরভাবে করেছে।
কুঞ্জ শেষ হয়েছে, এখন ওরা কুঞ্জ থেকে নেমে এসছে, কৃষ্টি এবং কৃষ্টির বর। তো বিয়ে কিন্তু শেষ হয়নি, বিয়ে কিন্তু চলছে। বিয়ের অন্যান্য আনুষ্ঠানিকতাগুলো চলছে, কন্যাদান, যজ্ঞের অনুষ্ঠান সব কিছু চলছে এবং বাইরের গেস্টরা সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। অনেক রাত, বিয়ে শেষ হতে হতে ভোর হয়ে গেছে। তা আমরা নিজস্ব মানুষরা যারা রয়ে গেছি, আমরা বেশ সারা রাত বসে বসে গল্প গুজব করলাম, অনেক মজা করছিলাম সবাই মিলে। বিয়ে শেষ হলো। এখন পরের দিন, এটা হচ্ছে পরের দিন। পরের দিন কৃষ্টিকে নিয়ে এখন বিদায় বেলা, কৃষ্টি চলে যাচ্ছে। আমি জানি না কেন জানি বিদায় বেলা প্রত্যেকটা, আমার কাছে মনে হয় প্রত্যেকটা কনেকে না অনেক বেশি সুন্দর লাগে। কৃষ্টিকে এত সুন্দর লাগছিল, কোনো মেকআপ ছাড়া, কোনো কিছু ছাড়া, কি কিউট একটা মেয়ে লাগছিল। এবং সবাই মানে খুব কান্না করছিল। বিদায় বেলাটা আসলে অনেক কষ্টের। ওর বাবা মা ভীষণ কান্না করছিল, খুব কান্না করছিল, ওর দাদু, সবাই মিলে খুব কান্নাকাটি করছিল। তো কৃষ্টিকে নিয়ে চলে যাচ্ছে। এখন সবাই ওকে বিদায় দেওয়ার জন্য এসেছে। যেহেতু ওই শহরে যে যে গেস্টরা থাকে সবাই তো দেখা গেছে যে ভোরের দিকে চলে গিয়েছিল, আবার ওরা সবাই এসেছে। তাই এখন হচ্ছে এটা কৃষ্টির রিসিপশন। কৃষ্টির রিসিপশনে আমরা সবাই মিলে গেলাম। একদিন পর রিসিপশন হয়েছে। তো রিসিপশনে আমরা খুব নাচানাচি করলাম সবাই মিলে এবং কৃষ্টির বর খুবই সুন্দর ডান্স করে, বলতেই হবে, অনেক সুন্দর ডান্স করেছে। এই যে কৃষ্টির বর এবং কৃষ্টি দুইজন মিলে একসাথে মাঝখানে ডান্স করছিল, আমরা সবাই মিলে ঘুরছিলাম ওদের পাশে। তো কৃষ্টির জীবন সুখের হোক, এই কামনা করি।